Welcome to my blog. আমি Papia's World-এর পাপিয়া বলছি। দেখুন ভোরবেলা 7:30 8টা নাগাদ এসছে, খেয়েছে, যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ পর্যন্ত এখানে শুয়ে থাকবে। ওর কিন্তু পেট ভরে গেছে, দেখেন পেটটা ভরাই। ও এখান থেকে যাবে না, ও পারলে ঘরে ঢুকে যায়। ওকে বাইরের বেড়াল, কোন বাড়ির না কোন বাড়ির জানি না। এখন খাবে, এখন খেয়ে ওর হয়নি, ও দুপুর অবধি বসে থাকবে, দুপুরে খাবে। যদি মনে হয় বাড়ি যাওয়ার কথা তাহলে যাবে, নাহলে এখানে বসে থাকবে। সেই সন্ধ্যেতে খেতে দিই, কন্টিনিউ বসে থাকবে 9টা অবধি। 9টা অবধি বসে থাকবে, খেয়ে দিয়ে তারপর তো তাড়িয়ে দেওয়ার মতো অবস্থা, তাও যেতে চায় না। আমাদের সোনুর বাবা দেখেছেন, সোনুর মতোই দেখতে। আর সোনুকে কি, আমাদের বিড়ালগুলোকে কিচ্ছু বলে না। ও শুধু ভয় পায় আমার কাজের মাসিকে, তাছাড়া কাউকে ভয় পায় না। কাজের মাসিকে দেখলেও চলে যাবে, পেছন দিয়ে আসে আবার পেছন দিয়ে চলে যায়। ও কিন্তু এমনি বিরক্ত করে না, নিচ থেকে ওঠে যখন তখন একটু ডাকতে ডাকতে যায় যে আমি জামাই আসছি, তোমরা প্রস্তুত হও আমার খাবার নিয়ে। আর এখানে বসে থাকবে, আপনি বুঝতেও পারবেন না যে এখানে বসে রয়েছে ও। আর ওর খাবার দেখেন এরা খাচ্ছে, তুই একটু চেটে পুটে খা, তোর পেট ভরে না যখন, দিয়েছি তো অনেকটাই। কি হলো জামাই? ও জামাই, আমার জামাইয়ের বয়স হয়েছে বুঝেছেন। এই জামাই কোন বাড়ির কে জানে, দেখতে হবে, যাদের বাড়ি তাদের বলতে হবে। আমাদের বাড়ি ওর এত পছন্দ হয়েছে, এখান থেকে যেতে চায় না। আর তারপর এত সঙ্গী সঙ্গী হয়েছে, সবাইকেই ভালোবাসে। ও এমনি মারপিট করে না, এমনি ভালো আছে। দেখেন আমাদের সোনুর অবস্থা দেখেন, ও এখন চলে যাবে। দেখেন বোন এখন কথা বলতে বলতে যাবে, ও যে চলে যাচ্ছে আপনাকে জানান দেবে, আবার ঢোকার সময়ও জানান দেয়। এখন দেখেন ডাকতে ডাকতে বেরিয়ে যাবে। আর এর তো কোনো বোধ নেই। ও লাইট ধরিয়ে দিয়েছি, ও চলে গেছে। হ্যাঁ যাচ্ছে, ওই যে যাচ্ছে। আয় কুটুস, কুটুসের সম্পর্কে আপনাদের বলি, এই যে নিচে যে বিড়ালটা দেখছেন মাথায় কালো, এ আগে আমাদের বাড়িরই বিড়াল ছিল। আমি বেড়াতে গেছিলাম সেই সময় আপনার ওই ক্যাট ফুড দিয়ে গেছিলাম, সেই ক্যাট ফুডকে ওর এত ভালো লেগেছে ও এখন মাছ ভাত খায় না। ও এখন আমার নিচে এক লোক আছে, তা আয়, ও এখন যাবে ডাকতে ডাকতে, দেখেন। এই তুই যা এবার, যাও। যাও, দরজা খুলে দিতে হচ্ছে। দেখেন কোথা দিয়ে যাবে, দেখেন এখান দিয়ে যায়, ডাকতে ডাকতে চলে যাবে। রোজই করে এই কাণ্ড, আসার সময় ডাকে, যাওয়ার সময় ডাকে। আর আমাদের কালু ঘুমাচ্ছে ব্রেকফাস্ট খেয়ে। এ চল আয়, আসো শোনো, এদের নিয়ে আর পারা যায় না। এখন যদি আমাদের সোনু ওর পেছন পেছন, এই যে এর কথা বলছিলাম, এর এত ভালো লেগেছে সে ক্যাট ফুড, তারপর থেকে যে বাড়ি রেখে গেছিলাম সে বাড়িতেই ক্যাট ফুড খায়। ও আমাদের বাড়ি আসে না, মাছ ভাত দিলেও খেতে চায় না। দেখেন রোগা হয়ে গেছে কেমন। ও কিন্তু স্প্যানিয়াল, আর এই যে রাজার কিন্তু এটা মা, কিন্তু ওদের দেখলে এদের তো একদম যত্ন করেনি, আমি যত্ন করেছি। এখন ওরা ওকে চেনে না, গেলে পর তাড়া করে। দেখেন কেমন চিৎকার করে, এই এই যেখানে সেখানে পেঁচা করবি যা যাও, কোথা থেকে যায় দেখেন না, ওই পাশ দিয়ে আসে, আমি দেখেছি। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। এই দেখেন এও আবার ওর পেছন পেছন দৌড়াচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।